জুলাই সনদে সই না করা অংশের দায় নেব না, বললেন মির্জা ফখরুল। বিস্তারিত সংবাদ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের কথা খুব পরিষ্কার, আমরা যেটা সই জুলাই জাতীয় সনদ করেছি, আমরা সেটার দায় দায়িত্ব গ্রহণ করব, কিন্তু যেটা আমরা সই করিনি সেটার দায় দায়িত্ব আমরা গ্রহণ করব না। আমরা চাই এই বিষয়গুলো একটু আলোচনার মাধ্যমে সমাধান করা হোক। গতকাল শনিবার দুপুরে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথি ছিলেন মির্জা ফখরুল। বিএনপির সহযোগী সংগঠন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জাতীয় বিপ্লব ও সংহতি দিবস সাত নভেম্বর উপলক্ষে এই সমাবেশের আয়োজন করে। সমাবেশ মঞ্চের ব্যানারে লেখা ছিল, স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় জাতীয় সংসদ নির্বাচন অপরিহার্য। সমাবেশে মির্জা ফখরুল বলেন, আপনাদের মনে আছে পার্লামেন্টের সামনে বৃষ্টিতে ছাতা ধরে পাস করেছি, সই জুলাই সনদ করেছি না? ওইখানে আমরা যে বিষয়গুলোতে সই করেছি সেখানে বলা হয়েছিল যেসব রাজনৈতিক দল যেগুলোতে একমত সেগুলো সব সই হয়ে গেল। এমনকি যে বিষয়গুলোতে রাজনৈতিক দলগুলো একমত হবে না, তারা আপত্তি দেবে, সেটাকে বলা হয় নোট অব ডিসেন্ট। সেই নোট ডিসেন্ট লিপিবদ্ধ করা হবে এবং সেটা সনদে লেখা হবে, সঙ্গে সঙ্গে লেখা হবে। আর এখন ওনারা যেটা প্রস্তাব উত্থাপন করলেন প্রধান উপদেষ্টার কাছে, সেখানে ওই নোটের কোনো কথাই নাই। আমাদের এই কথাগুলো বেমালুম ভুলে গেছে, তারা আবার নতুন করে কিছু বিষয় নিয়ে এসেছেন। এটা অন্যায়, এটা জনগণের সঙ্গে একটা নিঃসন্দেহ প্রতারণামূলক কাজ। বিএনপির মহাসচিব বলেন, নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে হতে হবে। পিআর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব হবে কি হবে না সেটা আগামী সংসদ সিদ্ধান্ত নেবে। তিনি বলেন, গণভোটের প্রয়োজন ছিল না, তারপরও বিএনপি রাজি হয়েছে। তবে নির্বাচনের দিনই গণভোট করতে হবে। একটি দল মিথ্যা কথা বলে জনগণকে বিভ্রান্ত করছে বলেও সমাবেশে অভিযোগ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, কোনো একটা দল বলছে বিএনপি নাকি নির্বাচন পেছাতে চায়, নির্বাচন পেছানোর কথা আপনারাই বলছেন। আরে বিএনপি তো নির্বাচনমুখী দল, আমরা তো গণ অভ্যুত্থানের পর থেকে নির্বাচনের কথা বলে আসছি, আমরা তো নির্বাচন পেছানোর কথা একবারও বলিনি। আমরা বারবার বলেছি যে নির্বাচনটা অতি দ্রুত করতে হবে। আমি বলবো, এসব মিথ্যা কথা বলে জনগণকে প্রতারণা করবেন না।